দেশের শীর্ষস্থানীয় টেলিভিশন চ্যানেল এনটিভিতে আবারও শুরু হচ্ছে বিউটি এক্সপার্ট খুঁজে বের করার reality show Momtaz Herbal Products presents Secret Beauty Expert season 2। রাজধানীর কারওয়ান বাজারে এনটিভি স্টুডিওতে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। সৌন্দর্য চর্চার পেশায় যুক্ত লুকায়িত প্রতিভাদের আলোকিত করতে এবং দেশীয় বিউটি প্রোডাক্টের প্রতি আস্থা বাড়াতে এই উদ্যোগ নিয়েছে এনটিভি ও মমতাজ হার্বাল প্রোডাক্টস। সাদ্রিনা খন্দকারের রিপোর্ট।
সৌন্দর্য শিল্পে কর্মরত বিউটিশিয়ানদের নান্দনিকতা, দক্ষতা ও সৃজনশীলতার প্রকাশ ঘটাতে এনটিভিতে শুরু হতে যাচ্ছে reality show Momtaz Herbal Products presents Secret Beauty Expert season 2।
পারিবারিক
সংবাদ সম্মেলনে এনটিভির পরিচালক নুরুদ্দিন আহমেদ বলেন, মমতাজ হার্বালের সাথে এনটিভির দীর্ঘদিনের পথ চলা, এই প্রতিযোগিতা সেই যাত্রাকে আরও এগিয়ে নেবে।
দীর্ঘদিন ধরে এই মমতাজ হারবালের সাথে এনটিভির একটি সুপরিচিত একটা সম্বন্ধনা রয়েছে। আসলে এই সৌন্দর্যটা কিন্তু মেয়েদের জন্যই বেশি, আমাদের জন্য কম। আমরা সাধারণত শার্ট প্যান্ট পরে বেরিয়ে গেলে অসুবিধা হয় না, কিন্তু যারা মহিলা আছেন তাদের জন্য একটু বেশি এটা, যে আমাদের দেশি প্রোডাক্ট আমরা একবার দেখি কি না কেমন হয়, দেখতে তো অসুবিধা নেই, দেখা উচিত। এনটিভি আপনাদের সাথে আছে, মমতাজ হারবালের সাথে আছে, সবসময় থাকবে।
এনটিভির মাধ্যমে সুপ্ত বিউটি এক্সপার্টদের জাতীয় পর্যায়ে তুলে ধরার সুযোগ তৈরি হবে বলে জানান মমতাজ হার্বালের প্রধান নির্বাহী কর্মকর্তা আব্দুস সাত্তার।
গতবারও ভালো সুন্দর একটা সাকসেসফুলি প্রোগ্রাম করতে পারছি একটাই কারণ, এনটিভির পুরা টিম, কলাকুশলী সবাই ভালো, আমার মানে খুব বসম মানুষ। আর এইরকম সহযোগিতা যতদিন আছেন আমি চাবো যে আমাদের পাশে এবং এনটিভির পাশে আপনারা থাকবেন। এবার আশা করি এর চেয়ে 10 গুণ ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ।
সিজন 1-এর তুলনায় এবারের আয়োজন আরও দর্শকপ্রিয়তা পাবে বলে আশা করছেন এনটিভির প্রোগ্রাম ম্যানেজার এবং অনুষ্ঠানটির পরিচালক মোহাম্মদ নুরুজ্জামান।
আসলে এবার গতবার আমি যেহেতু প্রথম সিজনটা আশা করি এবার প্রোগ্রামে কিছু ভিন্নতাও থাকবে। গতবার বললাম তো যে খুব শর্ট টাইমেই করেছে, এবার প্রোগ্রামের ভিতরেও আমরা কিছু চেঞ্জ আনতে চাচ্ছি, যে শুধু বিউটি বা শুধু যে সাজগুজ এটাও না, পাশাপাশি তাদের বিভিন্ন এক্সট্রা কারিকুলাম যে বিষয়গুলো তাদের ভিতরে আছে সেটাও আমরা এই প্রোগ্রামের মাধ্যমে এবার ফুটিয়ে তোলার চেষ্টা করব।
সারা দেশ থেকে রেজিস্ট্রেশন ও বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত হয়েছেন ১২০ জন প্রতিযোগী, যেখান থেকে ৩৬ জন নিয়ে শুরু হবে মূল প্রতিযোগিতা। চূড়ান্ত নির্বাচিত হবেন দেশের সেরা ৩ সিক্রেট বিউটি এক্সপার্ট, যারা পাবেন মমতাজ হার্বাল প্রোডাক্টসের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার ও নগদ অর্থ। Sadrina Khandakar, NTV news, Dhaka.